অর্থনীতিতে স্বস্তি থাকলেও কিছু চ্যালেঞ্জ আছে, সেই সাথে মূল্যস্ফীতি কাঙ্ক্ষিত মাত্রায় কমানো যায়নি বলে মনে করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। মঙ্গলবার সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য বাড়ানোর ধারাবাহিকতায় পঞ্চাশ হাজার টন গম আমদানি করা হবে। এছাড়া ভারত থেকে পঞ্চাশ হাজার টন চাল আমদানির সিদ্ধান্তও নেওয়া হয়েছে। দক্ষিণ এশিয়ার মধ্যে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সবচেয়ে পিছিয়ে বাংলাদেশ। রাজনৈতিক অস্থিরতা কাটিয়ে শ্রীলঙ্কায় মূল্যস্ফীতি নেমে এসেছে দেড় শতাংশে। সদ্য রাজনৈতিক পরিবর্তনের মুখে পড়া nepal এ মূল্যস্ফীতি পাঁচ দশমিক দুই শতাংশ। বিবিএস এর তথ্য মতে বাংলাদেশে মূল্যস্ফীতি এখনও আট শতাংশের ওপরে। এমন বাস্তবতায় অর্থ উপদেষ্টা নিজেদের সফল দাবি করেছেন। ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে তিনি জানান, অর্থনীতি স্বস্তিতে থাকলেও দারিদ্র্য বিমোচন সহ বেশ কিছু বিষয়ে এখনও চ্যালেঞ্জ রয়েছে। বলেন, সরকার খাদ্য মূল্যস্ফীতি কমাতে চায়, তবে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে আরও সময় লাগবে।
চোদ্দ ছিল, তারপরে নামিয়ে আনে না এইটে এনেছি। ডেফিনেট সবাই বলছে এখনো নামে নাই। ওটা যদি সাত থাকতো, ওখানে যদি চারে করে যেতাম, তখন আপনার সবাই খুশি, মহানন্দে তখন। অতএব আমাদের বেসটাই তো খারাপ ছিল, প্লাস আমাদের এই যে এটাকে নামিয়ে আনা কিন্তু খুব ডিফিকাল্ট ছিল, তবু আমরা নিয়ে আসি।
অর্থ উপদেষ্টা জানান, যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য ঘাটতি কমাতে পঞ্চাশ হাজার টন গম আমদানির অনুমোদন দেয়া হয়েছে। একই পরিমাণে নন বাসমতি চাল আমদানি করা হবে ভারত থেকে। তবে চীন থেকে ফাইটার জাহাজ কেনার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের কোনো উত্তর দেননি তিনি।
আপনার চালেরটা কিছুটা আমরা আগে থেকে একটু রিজার্ভ করছি, কারণ বাই চান্স যদি চাল টাইপ যদি ধরেন বড়টার যদি সে না হয়, প্রকিউরমেন্ট যদি একটু হঠাৎ লো হয়, আমরা চাই না কোনো রকমভাবে চাল এবং বেশি কিছু চাল গমের শর্ট হবে। গমটা আসবে ইউএসএ থেকে, আর চালটা আসবে আপনার ভারত থেকে নন বাসমতি, কারণ ওরা অন্যগুলোর উপর একটু ইসে করেছে আর কি, নন বাসমতি ওপেন আর কি, অর্থাৎ ওদের নিজস্ব প্রয়োজন। এইগুলো হলো মেইন আমাদের।
অর্থ উপদেষ্টা আরও জানান, চলতি মাসে যুক্তরাষ্ট্র সফরে আইএমএফ, এডিবি, বিশ্ব ব্যাংকের সাথে আলোচনা হবে। তবে এবারের সফর হবে মূলত ফলো আপ বৈঠক।
এক অ্যাকশনই তো বুঝতে।
Ifatara, Independent News.